গপ গপ করে কেন খাচ্ছিল, আমাকে দেখে এরকম ভাবে মুখ ঢেকে নিল। এ আবার আঙুল নিয়ে কি করছে খাওয়ার পর। আজকের এই পার্টিটি আমার একটা মামাতো ভাইয়ের sunnat e khatna আছে, যেটাকে আমরা চলতি ভাষায় masur mani বলি। তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পার্টি মানে খাওয়া দাওয়া, এসে সেখানে একটা ফুচকার স্টল, এখানে কফির একটা স্টল, আর এই দেখতে পাচ্ছ চিকেন পাকোড়ার একটা স্টল। তো ফুচকা কফি না খেয়ে এক প্লেট নিলাম পাকোড়া, খেতে কিন্তু দারুণ ছিল। এই পার্টিটি ছিল রাত্রিবেলায়, তো এখানে ফ্যামিলির কিছু সদস্য আর বন্ধু বান্ধবকে নিয়ে এই আয়োজনটি করা। এইদিকে চলছে ফটো সেশন, আর এখানে আমার ভিডিওর সামনে শারমিন এসে পোজ মারছে। এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে কি খাওয়া দাওয়া। তো আগে খাওয়া দাওয়ার রিভিউটা যারা খাচ্ছে তাদের কাছ থেকে নিয়ে নি। ফিডব্যাক কেমন আছে খাবারের? ভালো, ওকে। কেমন লাগছে? ভালো। কেমন লাগলো? ভালো।
মানে মাংস হচ্ছে ঝোলটা বেশি মজা লাগছে।
সবার ভালো ফিডব্যাক দেখে খিদিটা আরেকটু বেড়ে গেল। এটা আবার মেজো মামা ওইদিকে লাগিয়ে দিয়েছি ফিডব্যাক নিতে, সবারই ফিডব্যাক নিচ্ছে। আর মেন হচ্ছে কি এই যে মইদুল মামা, এরই ছেলের হচ্ছে কি খাতনা। মইদুল মামা সবাইকে একবারে জান ভরে খাওয়াচ্ছে। আর এই দিকটাই কিছু টেবিল টেবিল ছিল রাখা গুড্ডুর জন্য, যার মুসলমানি। আর এই প্লেটটা ফাঁকা ছিল, এটাতে কি ছিল ভাই, সবাই এতটা না টেনেছে। আর এই দিকটাতে দেখতে পাচ্ছ গুড্ডুকে রেডি করানো হচ্ছে। আর আমার ভাইপো আর আরিশাকে তো চেনোই, তারা এসে এসেই বেলুন তাদের চোখে পড়েছে আর বেলুন নিয়ে খেলছে। আর এখানে জামাল উদ্দিন স্যার এসেছে এই ইনভাইটে। আর এখানে একটা বড় টেডি বিয়ার এসেছে। এখানে আর একটা টুইস্ট, সেটা হচ্ছে কি জামিল মামুর যে ছেলে, সে কিন্তু ওই ট্যাডিটি নেওয়ার জন্য খুবই কাদাকাটি শুরু করেছে। আর এদিকে জামাল স্যারও কিন্তু বিপদে পড়ে গেছে, কি করবে, তো আরেকটা ট্যাডি আনতে দিল। আর এখানে দেখতে পাচ্ছ জামিল মামুর যে ছেলে, সে কিন্তু এই ট্যাডিটি নিয়ে নিল। আর এখানে মহিদুল মামু বোঝাচ্ছে তাকে, আরে কেঁদো না, তোমার জন্য ট্যাডি আসে। আর ওই সময় দেখতে দেখতে একটা দেখতে পাচ্ছ আরেকটাও কিন্তু ট্যাডি নিয়ে চলে এসেছে জামাল স্যার, আমাদের beldanga থানার হেড বলতে পারো। অবশেষে গুড্ডু ট্যাডি পেয়ে খুবই আনন্দিত। আর দুইজন মিলে দেখতে পাচ্ছ এখানে খেলা শুরু করে দিয়েছে। এইসব দেখতে দেখতে প্রায় রাত্রি 10টা বেজে গিয়েছে, তো সেই কারণে এবার আমিও খেতে বসবো। আর একটু কিছুক্ষণ ওয়েট করার পর একটা টেবিল পেলাম। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ এখানকার মেনু, কি কি আছে দেখে নাও। আর অনেকদিন পর এইরকম শাল পাতাতে খেলাম, অনেক তো এখন প্লাস্টিক পাতাতে খাওয়া দাওয়া হয়। আর ওভারঅল দেখতে পাচ্ছ এখানের কিন্তু যা যা মেনুতে ছিল সব কিছু একদম দারুণ ছিল খেতে। এই মেনুতে যা যা ছিল সবগুলি কিন্তু ট্রাই করেছি একটা একটা করে, আর সবগুলি খেতে খুবই দারুণ ছিল। মটনের এই পিসটির ভেতরে একটা জিনিস থাকে, সেটা কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। একদম শেষ ছিল মিষ্টি দই, সেটাও খেলাম আর দারুণ কিন্তু ওভারঅল খাবার সবকিছুই ভালো ছিল। ওভারঅল ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো।